আসসালামু আলাইকুম। রান্না করে দেখাবো গরুর মাংস, আর গরুর মাংসটা রান্না করে দেখাবো রেডিমিক্স মশলা দিয়ে। যারা নতুন রাঁধুনি বেসেলার, সবার জন্য আজকের রান্নাটা অনেক বেশি সহজ হবে আর অনেক বেশি মজাও হবে। আশা করছি সহজ করে রান্না করে মজা করে পরিবেশন করতে পারবেন মজার মজার এই গরুর মাংসটা। আশা করছি ভিডিওটি প্রত্যেক বন্ধুর ভালো লাগবে। যদি সামান্য পরিমাণও ভালো লাগে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। চলুন দেখাচ্ছি। আজকে আমি রান্না করব হাফ কেজি গরুর মাংস। রেগুলার সাইজ করে মাংসগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে এই পাতিলে নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি ছোট্ট বাটিতে করে এক বাটি দেশি পেঁয়াজ, একটু মোটা করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি কিছু কাঁচামরিচ মাঝখান থেকে কেটে, আস্ত কিছু গরম মশলা, লং, এলাচ, দারুচিনি এবং তেজপাতা। দিয়ে দিছি এক টেবিল চামচ আদা বাটা ও এক টেবিল চামচ রসুন বাটা, এক চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া এবং রাঁধুনি রেডিমিক্স গরুর মাংসের মশলা থেকে এক প্যাকেটের অর্ধেক মশলা এখানে দিয়ে দিচ্ছি। আর নিয়ে নিচ্ছি প্রায় চার থেকে পাঁচ টেবিল চামচের মতো সয়াবিন তেল। তারপর সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি এবং চুলার আঁচটা জ্বালিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে এই মাংসগুলোকে কষিয়ে নেব। তো দেখুন কিছুটা নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মাংসটা যখন পুরোপুরি গরম হয়ে গেছে, মাংসর থেকেও কিছুটা পানি ছাড়া শুরু। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখেই এই মাংসটাকে কষাবো। কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব, তারপর আবারও ঢাকনা দিয়ে এবং মাঝে মাঝে ঢাকনা সরিয়ে কষাবো। এতে করে মাংস তাড়াতাড়ি সেদ্ধ হয়। তো প্রথমে আমি লবণ দিতে ভুলে গেছি, এই পর্যায়ে আমি কিন্তু এক চা চামচ লবণও দিয়ে দিচ্ছি এবং তারপর অনবরত নেড়ে নেড়ে কষিয়ে নিচ্ছি। দেখুন মাংস থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। অনবরত নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে এবং ঢাকনা সরিয়ে কষিয়ে কষিয়ে সম্পূর্ণ পানিটা যাওয়া পর্যন্ত মাংসটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যদি চুলার আঁচ মিডিয়ামে রেখে এভাবে সময় নিয়ে মাংস কষান, তাহলে কষানোর মধ্যেই মাংসটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে। তাহলে মাংস রান্না করতে আর বেশি পানি দেওয়া লাগবে না। আচ্ছা দেখুন, তারপর আমি পানি দিয়ে দিচ্ছি, অতিরিক্ত পানি দিইনি।
মাংসর একটু উপরে ঝোল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার মিডিয়াম আছে মাংসটা পুরোপুরি রান্না হওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে মাখা মাখা জ্বলে চলে আসছে, এই যে দেখুন। তারপর চুলা রাসটা নিভিয়ে দিচ্ছি, রান্নাটা পুরো শেষ, কোনো ঝামেলা নেই। রেডি মিক্স মশলা দিয়ে রান্না করলে স্বাদ হয় অনেক বেশি, আর এই মশলায় মাংস তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার মতো কিছু মশলা থাকে, যার কারণে মাংস খুব তাড়াতাড়ি অল্প পানিতে অল্প সময়ে সেদ্ধ হয়ে যায়। তো যারা নতুন রাঁধুনি বেসেলার, যারা সহজভাবে রান্না পছন্দ করেন, চাইলে এভাবে মাংস রান্না করে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবেই। আচ্ছা বন্ধুরা, দেখুন বাটিতে নিয়ে দেখালাম কেমন হয়েছে কমেন্টে বলে। ভালো লাগলে আবারও বলছি ভিডিওটা শেয়ার করবেন।